তো আমরা প্রায় এখন পর্যন্ত এক হাজার অস্ত্র জমা দেওয়া হয় না, যেটা সামনে জাতীয় নির্বাচন। আর একটা বিষয় হচ্ছে যে ডেঙ্গু সমস্যা, আমরা জানি যে প্রায় দেড় কোটি, দেখবেন যে আজকে ময়মনসিংহ শহরের প্রত্যেকটা ঘরে ঘরে ডেঙ্গু রোগী রয়েছে। সেসব তথ্য অধিকার আইনে যেসব তথ্য চাওয়া হয়েছে সেগুলোর কোনো উত্তর দেওয়া হয় নাই, না ওইটাই করা হয় নাই, ওইটাই অনেকেই বলছে যে ওইটাই করা হয় নাই, হয়তোবা কেউ কেউ ফোন দিয়ে নিয়ে করাইতে হয়েছে, এরকম ঘটনা।
যাতে আরও বাড়ানো যায়। আর বিল্ডিং যেগুলো হচ্ছে, আর কোনো হাসপাতালের কোনো ওয়ার্ডে আপনি যদি সাডেন ভিজিটে যান, আমার মা অর্থোপেডিকে ভর্তি আছে।
প্রবলেম বেড়েছে কিন্তু অনেক বেশি, যেন সব প্রবলেম কিন্তু আমরা বুঝি নাই। আপনাদের রিপোর্টের প্রেক্ষিতে তাৎক্ষণিক ব্যবস্থা নিয়েছে একদম।
আমাদের কিছুটা আশার আলো জাগাতে পারে, কথার ঝুড়ি নয়, আপনার কাজের মাধ্যমে। আসলে অভিযোগ, আপনার বাঁয়ে যে মানুষটি বসে আছেন, ডানে যে মানুষটি বসে আছেন, ওনারা বিগত সময়ে আমাদের এই নগরবাসীর, এই বিভাগের, এই জেলার অনেক কিছুই ওনারা জানে এবং ওনাদের কাছ থেকে আপনার কানে পৌঁছেছে লিখিত অথবা মৌখিকভাবে।
তদন্ত করে যদি প্রমাণিত হয় আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে রেফার করব ব্যবস্থা নেওয়ার জন্য। ড্রেনেজের বিষয়টা সিটি কর্পোরেশন আমি আশা করব আজকেই দেখা কোন কোন জায়গায় পয়েন্ট আসলে মৃত্যু ফাঁদের মতো সিচুয়েশন তৈরি হয়েছে, আপনাদের কর্মকর্তাকে একটু বলবেন যে সেটা দেখে এসে আপনাকে যেন রিপোর্ট করে এবং কালকে থেকে এসে যেন চেষ্টা করা হয় যে ওই জায়গাগুলো কি ব্যবস্থা নেওয়া যেতে পারে। অস্ত্র জমার বিষয়ে ডিসি অফিসের কাজ, আমাদের একটু খোঁজ নিতে হবে আসলে যে এটা কেন সম্পূর্ণ হয়নি। আর ডেঙ্গুর বিষয়টা ইতিমধ্যে আমরা বলে দিয়েছি, একটা মশার ওষুধ দেওয়ার বিষয়ে তারা যেন একটা প্ল্যানিং করে সপ্তাহে কতদিন তারা দিবে এবং কোন লোকেশনে দিবে, তখন আপনারা সেটা মনিটর করতে পারবেন যে আজকে এখানে দেওয়ার দিন ছিল, আজকে কোনো লোক দিতে আসে না। এটা সকালবেলা আমরা কিন্তু আলোচনা করেছি যেটাকে কিভাবে সমাধান করা যায়। যে আমরা বলে দিলাম মশার ওষুধ দাও, এক জায়গায় একদিন দিয়ে বললো পুরো আমার বাড়ির সামনে দিয়ে ঘুরে বললো যে পুরা শহরে মশার ওষুধ দেওয়া হচ্ছে, এটা যেন না হয় আমি বলেছি এই জন্য একদম অ্যাড্রেস দিয়ে কোন দিন কোন জায়গায় দেওয়া হবে জনগণকে জানিয়ে দেওয়া এবং জনগণ যেন মনিটর করতে পারে যে হ্যাঁ আজকে এই প্রতিশ্রুতি অনুসারে আজকে তারা এসেছিল, এসে মশার ওষুধ দিয়ে গেছে। তো এটা আমরা একটু শুরু করবো ইনশাল্লাহ। আর তথ্য অধিকার আইনে আমরা কিন্তু কখনো বিলম্ব করি না, কোনো আইনের মধ্যেই কিন্তু আমাদের বিলম্বের জন্য সাজার বিধান আছে। হয়তো ওই তথ্যটা আমাদের অফিসের না বলে আমরা আর একটা অফিসে রেফার করি, এই বিষয়গুলো অফিসে যোগাযোগ করলে হয়তো আপনারা জেনে যাবেন। সব কাজ আমাদের না আসলে, কিন্তু অভিযোগ হয়তো আপনারা না জানার কারণে দিয়ে যাচ্ছেন। আর পাওয়ার সাথে সাথে আমরা কিন্তু কনসার্ন যেখানে এই জবাবটা দেওয়ার কথা সেখানে এই আইনের মধ্যে থেকে আমরা পাঠিয়ে থাকি। ক্লিপিং দেখা হয় এবং সেটা অ্যাটেনশন দেওয়া হয়।
আমি তো মাইক লাগবে না, মাইক লাগবে না, মাইক ছাড়াই চলবে।